প্রয়াত তৃণমূল নেতা দীপক ঘোষের স্মরণসভা খয়রাশোলে। দু হাজার আঠেরো সালে বাইশে অক্টোবর দুষ্কৃতীদের গুলিতে প্রয়াত হন তৎকালীন বীরভূম জেলার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ঘোষ। মৃত্যু পরবর্তী বছর থেকে প্রতি বছর খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে তার স্মরণসভা অনুষ্ঠিত হয়ে থাকে। সেরূপ অন্যান্য বছরের ন্যায় এবছরও এদিন বাইশে অক্টোবর বুধবার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে ব্লক তৃণমূল ভবনে প্রাক্তন ব্লক সভাপতি দীপক ঘোষের সাততম স্মরণসভা অনুষ্ঠিত হল। এদিন প্রথমে প্রয়াত তৃণমূল নেতা দীপক ঘোষের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন, পরবর্তীতে তার স্মৃতিচারণ করা হয়। পাশাপাশি আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে খয়রাশোল ব্লক এলাকা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য কর্মীদের আহ্বান জানানো হয় ব্লক তৃণমূল নেতৃত্বের তরফে। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যুগ্ম আহ্বায়ক শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, ব্লক তৃণমূল নেতৃত্ব শেখ জয়নাল, মহিলা নেত্রী প্রান্তিকা চ্যাটার্জি, কেনিজ রশিদ সহ ব্লক অঞ্চল বুথ নেতৃত্ব, দলীয় কর্মীরা ও দীপক ঘোষের অনুগামীরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
নেত্রী প্রান্তিকা চ্যাটার্জি মহাশয়া, সহ সভানেত্রী মাননীয়া কেনিজ রাশেদ মহাশয়া এবং আমাদের যুব সভাপতি নয়ন। এছাড়াও আমাদের খয়রাশোল ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে আগত অঞ্চল সভাপতি এবং অঞ্চলের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মীরা। আমাদের প্রথমে আজকের এই স্মরণ সভায় আমাদের সামনে দীপক ঘোষের যে প্রতিকৃতি রয়েছে সেখানে মাল্যদানের মধ্য দিয়ে
এই এই ড্রয়ার ড্রয়ার ওই ওইদিকে ড্রয়ারটা সামনের দিকে যাওয়া মুশকিল, কেউ দেখতে পাবো না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, দীপক ঘোষ অমর রহে, দীপক ঘোষ অমর রহে। এরপর আইনাল ভাই আছেন, দীপক দা রয়েছে লোকপুর থেকে, শঙ্কর দা আছে রূপসপুর থেকে, নয়ন রয়েছে, কিশোর দা রয়েছে, আমাদের ব্লক কমিটির মেম্বার তরুণ দা, পার্থদা এবং অন্যরা যারা আসতে চায় একে একে এসে যেন পুষ্পার্ঘ অর্পণ করে।
আচ্ছা, কেন্দ্রগুড়ি আমাদের কৈলাস আছে, কোচি নাগরাবন্ধা থেকে
বাজলো আমার।
মনোজ দা, মানাদা, সেলিম ভাই, মফিজুল ভাই, আক্তার ভাই, প্রত্যেককে বলছি সবাইকে। মানাদা।
খুলে স্যার, খুলে স্যার, তোমার ইয়ের নাম, বিকল্প নামটা বলতে হবে। বলতো বলতো।
উৎপল দাকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য।
ওভারডোজ।